ছেলের স্কুলে গিয়ে আসার পথে হলো আমরা বড় বিপদের মুখে পড়ে গেছি আর কি। ঝড় তুফানের ভিতরে আমের বোলগুলি একদম পড়ে গেছে। এমনিতেই আমের বোল এবার কম আসছে গেছে, তারপর আবার সবগুলি বোল পড়ে গেল। আর এখানে দেখতে পাচ্ছেন কতগুলি বড়ই, তো এই বড়ইগুলি শুকা দিব। আর আমার মেয়ে কি করছে, বড়ই খাচ্ছে। সে এখন হলো ভাইয়ের মাদ্রাসায় যাবে, তাই না?
না, খাই না বলি।
কি তুমি বড়ি কী করে তাহলে মুখে? আমার মেয়েটার শরীরে খালি জ্বর থাকে, জ্বর ছাড়তেছে না।
হ্যাঁ।
সবাই দোয়া করবেন আমার মেয়েটার জন্য। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম আবারও নতুন একটি ব্লগ সকাল থেকে। কালকে রাত্রে হলো ঝড় হয়েছে, তো সেই ঝড়ে অবস্থাটা বারোটা বেজে গেছে। আমার ঘর দিয়ে একদম পানি এদিক দিয়ে ওদিক দিয়ে পানি বের হয়েছে। তো ওরা আপনাদের সাথে কালকে শেয়ার করতে মনে ছিল না, মানে চারোদিক দিয়ে পানি নামতেছিল ঘরের ভিতরে। তো বৃষ্টির দিনে হলো আমার একটা সমস্যা হয়, আমার ঘরের মানে যে এই যে কেচিংটা দেখতেছেন, এই যে দরজাটা, এই জায়গাটা হলো পানি পড়ে, প্রচুর পানি পড়ে। তো কালকে হলো এই রুম থেকে ওই আমার ভিতরে যে রুমটা, ওই রুমে চলে গেছে। দরজা দেখতে পাচ্ছেন, এই রুমে চলে গেছে পানি। তো খুবই কষ্ট লাগছে যে পানি কীভাবে যাবো। তো অল্প কিছুক্ষণে বৃষ্টি নামার পরে লোক বৃষ্টিটা থেমে গেছে, নয়তো আরও সমস্যা হয়ে পড়তো। আর রুমের ভিতরে হলো চালে চাল ছিদ্র হয়ে গেছে, ওখান থেকে পানি পড়ে। তো ওটা ব্যাপার না, ওটা বোঝানো যাবে আঠা দিয়ে, কিন্তু এটা ব্যাপার, এটা কোনোভাবে আমি সম্ভব না বোঝানো, পানিটা ফিরাইতে পারতেছি না। এটা আপনাদের যদি কোনো ই থাকে আমাকে একটু বলবেন যে এটা কীভাবে, মানে এটা ওই সাইড হলো বিল্ডিং ছাদ দেওয়া আছে, আর ওই সাইড হলো টিন, তো ওই কারণে আর কি টিনটা হলো নিচু। তো পানিটা যদি টিনটা যদি এইভাবে সমান থাকতো আর কি, তাহলে হয়তো পানিটা নেমে যেত, কিন্তু নিচুর কারণে এভাবে ঢালতো, ঢালুর কারণে ওয়ালে পানিটা মিশে। তো এই ছিল কথা আর কি বলবো। আর মনটা অনেক খারাপ লাগে কিছু কিছু মানুষের ব্যবহারে আর কি, খুবই কষ্ট হয়, কিন্তু কিছু করার নাই। মানুষের ব্যবহারে কষ্ট পাওয়া কোনো লাভ নাই, নিজেরটা নিজেই আনন্দ করতে হবে, নিজের আনন্দ নিজেরই বের করে নিতে হবে। মানুষ কি বললো, কে কী বললো, কে কী করলো, এটা দেখে লাভ নেই, কারণ নিজেরটা খেয়ে পরের গান গেয়ে লাভ নেই। নিজেরটা খাই, নিজের কষ্ট নিজেই করবো, আর নিজের দুঃখ যে আনন্দটা নিজেই শেয়ার করবো। ওকে, তো এখন হলো যাবো ছেলের মাদ্রাসায় বেতনের ব্যাপারে কিছু কথা বলতে। তো যাই, সঙ্গে থাকুন আর আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। মানুষ যেটাই বলুক আর যেটাই করুক আমার সাথে, আমার যেন আল্লাহ ধৈর্য দেয়, আমি যেন ধৈর্য মানে সহ্য করতে পারি। আল্লাহর কাছে আমার এটাই চাওয়া যে মানুষের ব্যবহারগুলি যেন আমি মানে নিজে নিজেই করে নিতে পারি, সামলাই নিতে পারি।
এটাই দোয়া করবেন আমার জন্য, আর আমার পুরো ফ্যামিলির জন্য দোয়া করবেন, আমার হাজব্যান্ডের জন্য দোয়া করবেন, যাতে আমরা ভালোভাবে থাকতে পারি, মানুষের ই যেন না লাগে আমাদের। ছেলের স্কুলে গিয়ে আসার পথে হলো আমরা বড় বিপদের মুখে পড়ে গেছি আর কি। একটা বল্লার বাসার থেকে কতগুলি বল্লা থাকে বলেন, মৌমাছি, তো তারা হলো বের হইছে। তো দুইটা মোটর সাইকেল আলাকে মাথাটা কামড়ায় একদমই করে বলেছে, একটা বাচ্চাকে আর হলো একটা মুরব্বিরে। সেই মুরব্বি হলো ওরা যেই ফোর্সে মানে মোটর সাইকেল
আমার তোমার মাথা কেমন দিছে?
মোটর সাইকেল ছাড়ছে, আর একটা বাচ্চা সাইকেল মানে সাইকেল চালাইতেছে, আর আর দুইজন হলো মোটর সাইকেল, আর একটা মুরব্বি মুরব্বি মানে কামড়ের ইতে তা থাকতে না পারে দুই হাত কানের ভিতরে ঢুকিয়ে সে হলো হাঁটা ধরছে। আমি হলো ভিডিও করতে পারি নাই তখন আর কি, ওই প্রিপারেশন আমি নাই। আমি আমি আর আমার মেয়ে হলো যাচ্ছি, সবাই বলতেছে তাড়াতাড়ি তোমার মেয়েকে নিয়ে পালাও, তাড়াতাড়ি মেয়েকে নিয়ে কোনো একটা দোকানে ঢুকো। তা আমাদের পরিচিত সেই ভাইয়ের কাছে ওখানে গেছে, ওদের ভাইয়ে বল তাড়াতাড়ি ওকে নিয়ে দোকানের ভিতরে ঢুকেন। তো আমার মেয়েকে নিয়ে দোকানে ঢুকছি, কিছুক্ষণ সময় থাকলাম, প্রায় আধা ঘন্টা টাইম নিয়ে থাকলাম, তারপরে হলো আসলাম এখন। তারপরও একটা মুরব্বির সাথে যে বল্লাগুলি গেছে ওইটা আমার কাছে একটা গেছিলো, ওটাকে আমি ওর হাত দিয়ে থাপ্পড় মেরে মেরে দিছি। তো ওই মুরব্বিটা যেখানে যায় সেখানে হইলো বল্লা মৌমাছি থাকে। তো দেখুন আজকে ঝড় তুফানের ভিতরে আমের বোলগুলি একদম পড়ে গেছে। এমনিতেই আমের বোল এবার কম আসছে গেছে, তারপর আবার সবগুলি বোল পড়ে গেল। আর এখানে দেখতে পাচ্ছেন কতগুলি বড়ই, তো এই বড়ইগুলি শুকা দিব। আর আমার মেয়ে কি করছে, বড়ই খাচ্ছে।
না
সে এখন হলো ভাইয়ের মাদ্রাসায় যাবে, তাই না?
না খাই না বলি।
কি তুমি বড়ি কি করো তাহলে মুখে? আমার মেয়েটার শরীরে খালি জ্বর থাকে, জ্বর ছাড়তেছে না।
হ্যাঁ
সবাই দোয়া করবেন আমার মেয়েটার জন্য। মাছ ভেজে নিছি, কই মাছ কি মরিচ, শুকনো মরিচ টাইলা নিছি। আর এদিকে হলো ইলিশ মাছ ভাজবো। তেলটা কড়াইতে দিয়ে দিছি, কারণ ছেলেকে হলো টিফিন দিয়ে দিব। আজকে ভাত, মাছ ভাজা, ডাল ভুনা, আলুর ভর্তা এগুলো দিয়ে। এই জন্য সকাল সকাল রান্না করতে চলে আসছি। আর কালকে তো জানেনই বৃষ্টি নামছে রাতের বেলা। বৃষ্টিতে দুয়ার বাইরের অবস্থা অবস্থাটা কি বলতে। হুম মাছের এক পিঠ ভাজা হয়ে গেছে। ছেলের বন্ধু চলে আসছে, ছেলের বন্ধু আবার টিফিন দেয় না তো, কারণ টিফিন এই ভাজা পোড়া প্রতিদিন খেতে খেতে গ্যাস্ট্রিকের সমস্যা হয়ে যায়, তার জন্য। তো মাছটা আমি এক পিঠ উল্টাই নিচ্ছি, একটু ডিম হয়েছে মাছে।
আর মানুষ এত ছোট মনের, এত ছোট আত্মার কিভাবে হয় জানি না। মানুষ মানুষের সাথে কিভাবে যে হিংসা করে এটাই বুঝতাম না। মানুষের হিংসুকটা মানুষের কাছে থাকলেই বোঝা যায় একমাত্র যে মানুষ কিভাবে মানুষের সাথে হিংসা করে। একজন যদি আরেকজনের সাথে হিংসা করে, পেশাপেশি করে, তারপরে কয়েকদিন দেখতে দেখতে কিন্তু নিজেরও চলে আসে। তো আল্লাহ আমাদের না দিক হিংসা জিনিসটা। কিছু কিছু মানুষ আছে মানে অনেক হিংসুকটা, মানে কেউ কেউ সহ্য করতে পারে না যে আমি একাই খাবো, অন্য খাবে কেন, একাই খাবে সে, এটা এরকম বোঝায় আর কি। তো তাদের আপনি আল্লাহ আল্লাহর কাছে বলি তাদের যেন হেদায়েত করে আল্লাহ, আর এইভাবে এইভাবে জীবনটা যেন কাটায় নেয়, সারা জীবন এইভাবে যেন কাটিয়ে নেয়, আল্লাহর কাছে সেটাই আমি দোয়া করি। আমি যে হালে আছি অনেক ভালো আছি, আল্লাহ যেন আমার হুম এত সকালে মাছ ভাজি, ভাত রান্ধি, ডাল বুনা করি। সকালবেলা হলে রান্না করতে চলে আসলাম। ছেলেকে হলো টিফিন দিতে হবে, তার জন্য সকালে রান্না করতেছি ইলিশ মাছ ভাজা, আলুর ভর্তা আর ডাল ভুনা, এগুলি দিয়ে হলো আজকে টিফিন দিয়ে দিব। আর এখানে একটা জ্বর ঠোসা হয়েছে, তো সেটাকে হলো ধরায় সমস্যা হয়ে গেছে। তো কালকে তো জানেন সবাই কি যে ঝড় আসছে, প্রচন্ড পরিমাণে হলো কালকে ঝড় আসছিল। আর অনেকেরই অনেক ক্ষতি হয়েছে, ডালাপালা অনেকেই ভেঙে গেছে, যার ঘর দুয়ার ভাঙা তার ঘর দুয়ারও দেখেন গায়ে গায়ে ভেঙে গেছে। তো আল্লাহর রহমতে আমাদের কোনো ক্ষতি হয়নি। আমাদের বাড়িতে একটু পাতা পুতা পড়ছে, এটা তো স্বাভাবিক হবেই। এই যে হলো টিফিন বক্সটা ভরা হয়ে গেছে ভাত, এক বক্স ভাত দিছি, আর একটা অর্ধেক দিছি, আর আলুর ভর্তা, ডিম দিয়েছি, ডাল দিয়েছি। তো ছেলে রেডি হচ্ছে স্কুলে যাওয়ার জন্য। বড় ছেলের জন্য রান্না করে দিছি ভাত, ছোট ছেলে নিয়ে যাচ্ছে নুডলস, সে নাকি ভাত নেবে না, ভাত খেয়ে যাচ্ছে। বৃষ্টিতে পুরা দুয়ার পাতাটা ভরে গেছে আর কি। এখন হলো আমি যাব ছেলের মাদ্রাসায়, ওখান থেকে আসবো, আইসা তারপরে হলো এগুলি সব পরিষ্কার করে নেবো। রান্না করা হয়ে গেছে সকালবেলা, ভিডিওতে আছে রান্না করছি। তো এখন হলো মেয়েকে মেয়ের চুল বানিয়ে দিব, তারপরে হলো আমরা যাব।
মা মা দেখো পিঁপড়ে উঠে গেছে।
আস্তে আস্তে সঙ্গে থাকুন।